Hello guys, it's me boy, my name is Mohammad Ali. Another blog. ব্লগটি কি নিয়ে? মূলত আমাদের কুমিল্লা নিয়ে, যা আগের ব্লকে ছিল না। চলুন দেখা যাক আমার ব্লকের পিছনে কি লুকিয়ে আছে। চলুন।
আসসালামু আলাইকুম গাইস, কোথায় আছেন, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার কামনা। তো গাইস, আমরা চলে গেলাম ধর্মসাগর পার। বন্ধু আশরাফের সাথে দেখা হলো। তো আমার সাথে ওর একটি ব্লগ হওয়ার পরে ওর সাথে আর আমার কোনো দেখা হয়নি। এমনিতেই চলে আসলো এক বৃদ্ধা মা আমার সামনে। তো যাই হোক, বৃদ্ধ মার সাথে কথা বলতে এবং খুচরো টাকা বের করার জন্য আমার ক্যামেরাটা একটু কাইত হয়েছে বটে। তো গাইস, আমি আমার বন্ধু আশরাফকে নিয়ে চলে গেলাম ধর্মসাগর পার। তো ওর সাথে আমি একটি ব্লগ করার পরে আর কোনো যোগাযোগ নেই। তো হঠাৎ করে আমার বন্ধুর সাথে দেখা হতেই আমার বন্ধু বলল, চলো আমরা একটু ঘুরতে যাব ধর্মসাগর পার। বন্ধু আশরাফকে নিয়ে ধর্মসাগর পার থেকে ঘুরে আমি আমার ফ্রেন্ড ফলোয়ারের জন্য আমি ক্যামেরা তাক করিয়ে দিলাম। তো গাইস, আমি সবসময় আপনাদেরকে একটি কথা বলে থাকি যে আমার ব্লগ কন্টেন্টগুলো যারা দেখবেন, যাদের কাছে আমার ব্লগ কন্টেন্টগুলো দেখতে ভালো লাগবে, তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দিবেন এবং পাশাপাশি আপনার যদি ব্লগ কন্টেন্টটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। যার কারণ হচ্ছে আপনার একটি শেয়ারের কারণে আপনার মতো আরও দশজন লোক দেখার মতো সুযোগ হবে এবং আপনি একটি শেয়ার দিয়ে তাদেরকে সুযোগ করে দিবেন। তো যাই হোক গাইস, আমরা চলে আসলাম পার্কের ভিতর থেকে। আমরা একটি লেক পার ধরে বন্ধু আশরাফ একটি অটো ডাক দিল। দেখতে পাচ্ছেন আমার বন্ধু আশরাফ অটোতে উঠে গেল। আমাকে বলল, চলো দোস্ত আমরা একটু রেল স্টেশন যাব। বন্ধু আশরাফের সাথে উঠে গেলাম। চট করে আমি বন্ধু আশরাফের সাথে অটোতে চেপে বসলাম। বসার পরে আমরা চলে যাচ্ছি এখন রেল স্টেশনের উদ্দেশ্যে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন রেল স্টেশন আমরা অলরেডি চলে এসেছি। তো আপনারা আমাদের কুমিল্লা যে রেল স্টেশন আছে, এর আগেও একটি ব্লগ করেছিলাম, আপনারা দেখেছেন। এই ব্লগটা হচ্ছে আমার ব্লগ নাম্বার টু। তো গাইস, যারা আমারে আমার পেজে দেখবেন তারা অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যার কারণ হচ্ছে আমি একটি আপডেট ভিডিও যখন আপলোড দিব সবার আগে যাতে আপনার কাছে পৌঁছে যায়, আপনি যাতে দেখতে পারেন এবং আপনি একটি শেয়ারের মাধ্যমে আপনি আরও দশটা লোককে দেখার মতো সুযোগ করে দিবেন।
তো গাইস, আপনাদের ভালো লাগার জন্য আমি একটি ব্লগ কন্টেন্ট করে থাকি শত কষ্টের মাঝে, শত ব্যস্ততার মধ্যেও। তা আসলে গাইস, একটি ব্লগ কন্টেন্ট করতে একটি সময়ের প্রয়োজন, একটি ওয়েদারের প্রয়োজন। তো যাই হোক, আমি হয়তো আপনাদের কাছে ভালো লাগবে কি না আমি জানি না, তবে আমি আপনাদের কাছে ভালো লাগার জন্য এবং উপভোগ করার জন্য যথাযথ চেষ্টা করে গিয়েছি। তো গাইস, চলে আসলো আমার বন্ধু আশরাফ। তো ওর